কাঁদিছে।
শ্রীবাস গদাধর সয়ে অদ্বৈত কাঁদিছে।
বলে কাঁদবে না কেন গো,
বলি কাঁদিবে না কেন গো,
কাঁদিবে না কেন গো?
কাঁদিবে না কেন গো?
সে যে গৌরানা ধন আমার, কাঁদবে না কেন গো?
গৌরানা ধন আমার কাঁদিবে না কেন গো?
বলি গৌরানা ধন আমার, কাঁদিবে না কেন গো?
সে যে গৌরানা ধন আমার। বলি হা গৌর গৌর বলে।
গৌরানা ধনি আমার,
হা গৌর হা গৌর বলে, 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 কাঁদিবে না কেন গো?
গৌরানা ধনি আমার, গৌরানা ধন আমার, গৌরানা ধন আমার, ধন আমার।
কাঁদে শ্রীবাস গদাধর গো।
আপনারা সবাই অবগত আছেন যে অদ্বৈত আচার্যের ডাকেই, অদ্বৈত আচার্যের হুঙ্কারেই মহাপ্রভু এসেছিলেন। ভগবান স্বয়ং সচ্চিদানন্দ শ্রীহরি গৌরূপে এসেছিলেন এই ধরাধামে জগতের কল্যাণের জন্য। সঙ্গে শ্রীবাস কাঁদছেন। শ্রীবাসের আঙ্গিনায় মহাপ্রভু নিত্য দিবস কীর্তন গাইতেন। এত বড় ভক্ত তিনি ছিলেন যে মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে গান করছেন, কীর্তন করছেন, আর ওইদিকে শ্রীবাসের সন্তান মারা গেছে। মালিনী দেবী কাঁদছেন, শ্রীবাস সস্ত্রী মালিনী দেবী কাঁদছেন। ওগো শোনো, দেখো দেখো ছেলেটা কেমন করছে, দেখো দেখো ছেলেটা আমাদের যেমন কেমন হয়ে যাচ্ছে। বলে যাও যাও তুমি একটু দেখো, দেখো না প্রভু এখন কীর্তন করছে, তুমি একটু নিজে দেখো গিয়ে, একটু দেখো। আবার কিছুক্ষণ পরে বলছে, ওগো একবার উঠে এসো, একবার একটু দেখে যাও ছেলেটা যে কেমন করছে, ছেলেটা শ্বাসকষ্টের মতো হয়ে যাচ্ছে, একবার দেখে যাও। বলে একটু যাও না, দেখো না কি হয়েছে, একটু দেখো, জল টল দাও মাথায়, দেখো ঠিক হয়ে যাবে। এমত অবস্থায় এইদিকে মহাপ্রভু কীর্তন করছেন, শ্রীবাস বসে রয়েছেন, আরো ভক্ত সাত আদি বসে রয়েছেন। এহেন সময় একবার হঠাৎ করে কান্নার চিৎকার হইল, হাই রে কি হলো, আমার কি হলো গো?
এ কি শ্রীবাস, কিসে কে যেন কাঁদছেন? একটা মহিলা কণ্ঠস্বর। দেখো তো শ্রীবাস, দেখো তো অন্দর মহলে কিছু হয়েছে কিনা। শ্রীবাস গেল, শ্রীবাস গিয়ে দেখছে কি মালিনী, কি হয়েছে? বলে দেখো তোমাকে কতবার ডাকলাম, একবার এসো, উঠে এসো, উঠে এসো। এই দেখো, এই দেখো, আমাদের সন্তান আর এ জগতে নেই, সন্তান আমাদের চিরদিনের মতো বিদায় নিয়ে। এ কি করে হলো, এ কি করে হলো? তোমাকে বারবার কতবার ডেকেছি, ওই নাম হরি নাম হরি নাম নিয়েই তুমি মেতে থাকো, ছেলেটাকে একটু দেখলে না, একটু দেখলে না। মহাপ্রভু, মহাপ্রভু কিছু কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দেখলো, শ্রবণে পেল মালিনী দেবীর কণ্ঠস্বরে কি এ কি হয়েছে? এই বলে মহাপ্রভু ধীরে ধীরে অন্দর মহলে প্রবেশ করলেন। মা কাঁদছো কেন, কি হয়েছে? তোমার জন্যই হয়েছে, তোমার জন্য। দেখো দেখো কত নাম করছো, নামের কত সুখ, দেখো তুমি গা নাম করছো ঘরে, আর এই ঘরে অন্দর মহলে আমার সন্তান, সন্তান আমার মা বলা ধনে চিরকালের মতো চলে গেল। মা কাঁদছো কেন? কেঁদো না মা, শান্ত হও। মা গো, কারো কর্মফল যতদিন তার মধ্যে বর্তমান ততদিনই তো সে থাকবে। কর্মফল শেষ হয়ে গেলে আর কেউ থাকে না মা গো। তাই গৌর হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
মাগো, কর্মফল যতক্ষণ পর্যন্ত আছে শরীরে, দেহে যতক্ষণ পর্যন্ত আছে ঠিক ততক্ষণই। তারপর তারপর আপনি চাইলেও থাকতে পারবেন না, আমি চাইলেও থাকতে পারবো না। আমরা কর্মফল ভোগ করতে এসেছি, কর্ম আমাদের করে যেতেই হবে, ফল যা হওয়ার তিনি দেবেন। তিনি তো বলেছেন কর্মণ্যেধিকারস্তে মা ফলেষু কদাচন। তুমি কর্ম করে যাও, কর্ম তুমি করে যাও, ফলের আশা করো না, কারণ ফলটা আমি দেব।
ভগবান কৃষ্ণ বললেন, কর্মণ্যেধিকারস্তে মা মা ফলেষু কদাচন। অতএব কর্ম আমাদেরকে করতে হবে, ফল যা হবার তিনি দেবেন, ফলের আশা আমাদের করে লাভ নেই। শোনো নিমাই, তোমার এই নামের জন্য আজকে আমার সন্তান বুঝি চলে গেল। আবার আবার কেন বলছো মা? তুমি কি চাইছো কি? আমি চাই, আমি চাই এক্ষুনি আমার সন্তান একবার আমার আমাকে মা বলে ডাকুক। মা বলে ডাকবে? ও আচ্ছা দেখি। পাশে বসে ওই মালিনী দেবীর মৃতদেহ, সন্তানের মৃতদেহের উপরে হাত বোলাচ্ছে। ভাই, আমি তো মালিনী দেবীকে মা বলি, সেই সূত্রে তুমি তোমার ভাই হও। ভাই, ও ভাই, একবার একবার ওঠো তো, একবার ওঠো না। মা তোমায় একবার তোমার মুখে মা ডাক শুনতে চাইছে, একবার ওঠো। মহাপ্রভু ওই মৃতদেহের উপরে হাত বোলাচ্ছে, যেই হস্ত বলিয়ে দিলেন, অমনি মৃত ছেলে ধীরে ধীরে উঠে বসলো। প্রভু, হে দয়াময়, তুমি আমাকে ডাকলে কেন? তুমি আমাকে ডাকলে কেন? ভাই, তোমার মা অত্যন্ত কাতর হয়ে পড়েছে, তোমার মুখে একবার মা ডাক শ্রবণ চাইছে শেষের মতো, তুমি একবার মা বলে ডাকো। প্রভু, হে দয়াময়, আমি কাকে মা বলে ডাকবো? কোন মাকে ডাকবো? আমি কোন মাকে ডাকবো? এ কি, এ কি বলছিস বাবা? এই তো আমি, আমি মালিনী দেবী, আমি তোর মা। আমি তোকে কত সন্তান রূপে লালন পালন করলাম, গর্ভে ধারণ করলাম, তুই আমাকে চিনতে পারছিস না? দয়াময়, আমি আমি তো অনেক মা দেখছি, অনেকগুলো মা, যতবার জন্ম পেয়েছি ততবারই একটা একটা করে মা পেয়েছি।
গৌর হরি গৌর হরি।
আমি কাকে মা বলে ডাকবো? নিমাই বলল, ভাই, তোমার সম্মুখে মালিনী দেবী বসে রয়েছেন, আপাতত শেষবার যাকে মা বলে পেয়েছিলে তুমি তাকেই মা বলে ডাকো। মৃত সন্তান জীবিত হওয়ার পর মালিনী দেবীর উদ্দেশ্যে বলছে, মা, ও মা, মা কিছু বলছো? না বাবা, কিছু বলিনি। মালিনী দেবী পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল মালিনী দেবী। বলল, না বাবা, আর কিছু বলার আমার নেই, আমি বুঝে গেছি, তুমি এবার নিশ্চিন্ত মনে এসো। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি
কর্ম যতদিন থাকবে ততদিন। সেই সন্তান এদিকে চলে যাচ্ছে, সন্তানের মৃত্যু হয়ে যাচ্ছে, তবুও মহাপ্রভুকে ছেড়ে আসছেন না। সেই শ্রীবাস, সেই শ্রীবাস কাঁদছে, সেই অদ্বৈত আচার্য শ্রীবাস, সেই আমরা জানি যাকে রাধার অবশিষ্ট অংশ বলে ধরা হয়, তিনি গদাধর। সেই গদাধর বাম দিকে থাকেন প্রিয়তমা স্বরূপে, সেই গদাধর কাঁদছেন। আর কে কাঁদছেন? আজ বাসুদেব দত্ত কান্দে, বাসুদেব
আজ বাসুদেব দত্ত কাঁদে।
কাঁদে মুরারি ব্রকের।